স্বাগতম Mysterious bangla চ্যানেলে। আজ আমরা আপনাদের নিয়ে যাব বাংলাদেশের অন্যতম সুন্দর এবং রহস্যময় স্থান কাপ্তাই লেকে। কাপ্তাই লেকের সৌন্দর্য এবং ইতিহাস ভ্রমণ, কিভাবে যাবেন, কোথায় থাকবেন, সেসব সম্পর্কে জানার জন্য আমাদের সাথে থাকুন। কাপ্তাই লেক বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের রাঙ্গামাটি জেলায় অবস্থিত। এটি দেশের বৃহত্তম কৃত্রিম লেক এবং এর সৌন্দর্য ও প্রাকৃতিক দৃশ্য সত্যিই মনোমুগ্ধকর। এই লেকটি উনিশশো ষাট সালে কাপ্তাই বাঁধ নির্মাণের ফলে সৃষ্টি হয়েছিল। লেকের ইতিহাস। কাপ্তাই লেকের ইতিহাস বেশ সমৃদ্ধ। পাকিস্তান সরকার উনিশশো ছাপান্ন সালে আমেরিকার অর্থায়নে কাপ্তাই বাঁধ নির্মাণ শুরু করে। উনিশশো বাষট্টি সালে এর নির্মাণ শেষ হয়। ইন্টারন্যাশনাল ইঞ্জিনিয়ারিং কোম্পানি এবং ইউতাহ ইন্টারন্যাশনাল ইনকর্পোরেট ছয়শত সত্তর পয়েন্ট ছয় মিটার দীর্ঘ ও চুয়ান্ন পয়েন্ট সাত মিটার উচ্চতার এ বাঁধটি নির্মাণ করে। এ বাঁধের পাশে ষোলোটি জলকপাট সংযুক্ত সাতশত পঁয়তাল্লিশ ফুট দীর্ঘ একটি পানি নির্গমন পথ বা স্প্রিলওয়ে রাখা হয়েছে। এ স্প্রিলওয়ে প্রতি সেকেন্ডে পাঁচ লাখ পঁচিশ হাজার কিউসেক ফিট পানি নির্গমন করতে পারে। এ প্রকল্পের জন্য তখন প্রায় পঁচিশ কোটি চল্লিশ লাখ টাকা বাজেট নির্ধারণ করা হলেও পরে তা আটচল্লিশ কোটি ছাড়িয়ে যায়। কাপ্তাই হ্রদের কারণে চুয়ান্ন হাজার একর কৃষি জমি ডুবে যায়, যা ওই এলাকার মোট কৃষি জমির চল্লিশ শতাংশ। এছাড়া সরকারি সংরক্ষিত বনের উনত্রিশ বর্গমাইল এলাকা ও অশ্রেণীভুক্ত দুইশত চৌত্রিশ বর্গমাইল বনাঞ্চলও ডুবে যায়। প্রায় আঠারো হাজার পরিবারের মোট এক লাখ মানুষ বাস্তুচ্যুত হয়। প্রথমে এই কেন্দ্রের বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা ধরা হয়েছিল এক লাখ বিশ হাজার কিলোওয়াট। প্রথমে চল্লিশ মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন এক ও দুই নম্বর ইউনিট স্থাপন করা হলেও পরে উনিশশো উনসত্তর সালের পঞ্চাশ মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন তিন নম্বর ইউনিটের কাজ শুরু হয়। বর্তমানে মোট পাঁচটি ইউনিট চালু আছে, যার মোট বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা দুইশো ত্রিশ মেগাওয়াট। বাঁধ নির্মাণের ফলে কর্ণফুলী নদীর পানি আটকে কাপ্তাই লেক সৃষ্টি হয়। এই লেকটি প্রায় সাতশো পঁচিশ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। প্রাকৃতিক সৌন্দর্য। কাপ্তাই লেকের প্রাকৃতিক সৌন্দর্য সত্যিই অসাধারণ। লেকের চারপাশে সবুজ পাহাড়, নীল জলরাশি এবং নানান প্রজাতির পাখি ও প্রাণী এই স্থানটিকে আরও আকর্ষণীয় করে তুলেছে। লেকের পানিতে নৌকা ভ্রমণ একটি বিশেষ অভিজ্ঞতা যা পর্যটকদের মন কেড়ে নেয়। পর্যটন আকর্ষণ। কাপ্তাই লেকের আশেপাশে অনেক পর্যটন আকর্ষণ রয়েছে। এর মধ্যে অন্যতম হল প্রকৃতি প্রেমীরা বোট বা নৌকা ভাড়া করে হ্রদের জলে ভাসতে ভাসতে চারপাশটা দেখে নেওয়া যাবে। পাহাড় থেকে হ্রদের সৌন্দর্য দেখতে কাপ্তাই হ্রদ প্যারাডাইস পিকনিক স্পট থেকে ঘুরে আসা যাবে। দল বেঁধে নৌ বিহার কিংবা প্যাডেল বোটে চড়ে হ্রদ ভ্রমণ করার সুযোগও রয়েছে এখানে।
এছাড়া স্পিডবোট নৌকা রিজার্ভ নিয়ে কাপ্তাই হ্রদ ঘুরে দেখার পাশাপাশি রাঙ্গামাটির ঝুলন্ত ব্রিজ, সুভলং ঝর্ণা, রাঙ্গামাটি শহরসহ আরও অনেক স্পট ঘুরে দেখা যাবে। কাপ্তাইয়ের কাছেই কর্ণফুলী নদীতে কায়াকিং করার ব্যবস্থা আছে, চাইলে সেই অভিজ্ঞতাও নেওয়া যাবে। ক্যাবল কারের চড়ার মজা নিতে চাইলে যেতে হবে শেখ রাসেল ইকো পার্কে। কাপ্তাই বিপিডিবি রিসিপশন গেট হতে অনুমতি নিয়ে স্পিলওয়ে দেখতে যেতে হবে। এবং রাঙ্গামাটি শহরও পর্যটকদের জন্য আকর্ষণীয় স্থান। কিভাবে যাবেন? ঢাকার সায়দাবাদ থেকে বিভিন্ন মানের বাসে করে সরাসরি কাপ্তাই যাওয়া যায়। প্রায় সাত থেকে আট ঘন্টা সময় লাগে। এছাড়া চট্টগ্রাম থেকেও কাপ্তাই যাওয়া যায়। বদ্দারহাট বাসস্ট্যান্ড থেকে প্রতি ত্রিশ মিনিট অন্তর অন্তর কাপ্তাইয়ের উদ্দেশ্যে বাস ছেড়ে যায়। ভাড়া আশি থেকে একশত বিশ টাকা। সময় লাগবে দুই ঘন্টার মত। ঢাকা থেকে ট্রেনে চট্টগ্রাম এসে বদ্দারহাট বাস টার্মিনাল থেকে কাপ্তাই যাওয়া যায়। বান্দরবান থেকে কাপ্তাই যেতে চাইলে রোয়াংছড়ি বাস স্ট্যান্ড থেকে রাঙ্গামাটি গামী বাসে করে গিয়ে বড়িছড়ি নেমে সিএনজি দিয়ে কাপ্তাই যেতে হবে। রাঙ্গামাটি থেকে সড়ক পথে বাসে কিংবা সিএনজিতে অথবা ট্রলার নৌকায় কাপ্তাই হ্রদ হয়ে কাপ্তাই বাজার যাওয়া যায়। রাত্রিযাপন। কাপ্তাইয়ে রাত্রি যাপনের জন্য এখনও তেমন ভালো মানের বাণিজ্যিক হোটেল মোটেল গড়ে ওঠেনি। তাই রাত কাটানোর ইচ্ছা থাকলে আগে থেকেই কাপ্তাইয়ের সরকারি রেস্ট হাউস কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে আসা উত্তম। এছাড়াও সংশ্লিষ্ট সরকারি অফিসের অনুমতি সাপেক্ষে সেনাবাহিনী, পিডিবি, পানি উন্নয়ন বোর্ড এবং বন বিভাগের রেস্ট হাউসগুলোতে কম খরচে রাত্রি যাপন করা যায়। হ্রদ প্যারাডাইস পিকনিক স্পটেও রাত্রি যাপনের সুযোগ রয়েছে, তবে এজন্য বাড়তি অর্থ গুনতে হতে পারে। রাঙ্গামাটি কাপ্তাইয়ের কাছে হওয়ায় কিংবা ট্যুর প্ল্যান সেভাবেই হলে রাঙ্গামাটি থাকা যেতে পারে। কাপ্তাই লেকের সৌন্দর্য এবং ইতিহাস সত্যিই মনোমুগ্ধকর। এটি একটি এমন স্থান যেখানে আপনি প্রকৃতির সাথে একাত্ম হতে পারবেন এবং জীবনের ক্লান্তি ভুলে যেতে পারবেন। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এ পর্যন্ত, আবার দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।